লোকসভা ভোটের আগে গোটা দেশে লাগু সংশোধিত নাগরিকত্ব আইন। বিজ্ঞপ্তি জারি করে আনুষ্ঠানিকভাবে CAA লাগু জানিয়ে দিয়েছে কেন্দ্র সরকার। আর বিল পাশ হওয়ার 4 বছর পর শুরু হয়েছে CAA। 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে নিপীড়নের জন্য যারা এসেছেন তারা কিন্তু এই CAA পাবেন, এই নাগরিকত্ব আইন তাদের জন্যই। তবে যেখানে দেখা যাচ্ছে সারা দেশ জুড়ে উৎসব শুরু হয়েছে, সেখানেই আরো একবার CAA নিয়ে সরব হতে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি পরিষ্কার বলছেন যেটা নাগরিকত্ব দেওয়া হবে না, এখানে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। দরখাস্ত করলে নাকি নাগরিকত্ব চলে যাবে। সম্পূর্ণভাবে এটাকে ভাওতাবাজি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক এই মুহূর্তে আমাদের দুই প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন, একদিকে টিটপ রয়েছেন, অন্যদিকে আমাদের সঙ্গে সুবীরেশ রয়েছেন। আর জলপাইগুড়ির সুবীরেশের সঙ্গে প্রথমেই কথা বলবো আমরা। সুবীরেশ, যেখানে প্রত্যেক বলা যায় যে প্রত্যেক দেশবাসী আনন্দ করছেন এই CAA দেশ জুড়ে লাগু হবার পর, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবারও বিরোধিতা করলেন। তুমি যেখানে রয়েছো সেখানকার মানুষরা কি বলছেন, তারা কিভাবে দেখছেন মুখ্যমন্ত্রী এই বক্তব্যকে?
দেখো, এখানকার মানুষ, জলপাইগুড়ির মতুয়া সমাজের মানুষ কিন্তু দেখছেন মুখ্যমন্ত্রী এটাকে নিয়ে রাজনীতি করছেন এবং তিনি অতীতেও নাকি এই ধরনের মন্তব্য করেছেন এবং তিনি কেন এই ধরনের মন্তব্য করছেন তাতে কিন্তু পরিষ্কার এখানকার মতুয়া সমাজের মানুষের বক্তব্য যেটা, সেটা তিনি কিন্তু ভোটের রাজনীতির কারণে এই সমস্ত মন্তব্য করছেন। আমি এখানে একবার প্রচুর মহিলারা রয়েছে, পুরুষরও রয়েছে, আমি একবার জেনে নেওয়ার চেষ্টা করব। দিদি একবার একটু উঠে দাঁড়ান যদি। বলছি, এই যে মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্য করছেন বারবার, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকবেন আপনারা যদি অ্যাপ্লাই করেন, কি বলবেন এটাকে নিয়ে?
দেখুন, মুখ্যমন্ত্রী তো আগেই বলেছি যে হাওয়া গরম করার চেষ্টা করছে, উনি ভোটের রাজনীতি করছে, উনি ভোট ব্যাংকটাকে কাজে লাগানোর জন্য এই বুদ্ধি ফন্দি করছে। হ্যাঁ, কিন্তু উনি যে বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার দেবে না, উনি কিন্তু ওনার পৈতৃক সম্পত্তি থেকে লক্ষ্মীর ভাণ্ডারটা দেয় না, আমাদের সাধারণ জনগণের টাকাই আমাদেরকে দেয়। হ্যাঁ, এভাবে বলার কোনো মানে হয় না। যাই হোক, উনি যেটা ভালো বুঝছে বলছে, এই বিষয়ে আমার কিছু বলার নেই। তো CAA যে কার্যকরী হলো, এটা আমাদের মানে খুবই খুশির বিষয়, খুবই ভালো হয়েছে, এটা হওয়ার দরকারও ছিল, কেননা আমাদের নাগরিকত্ব দরকার। এছাড়া যে
নাগরিকত্ব দরকার। একবার একটু আপনার সাথে জেনে নেওয়ার চেষ্টা করবো। রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার এই CAA নিয়ে বিরোধিতা করছেন। কালকে দেখা গেল মঞ্চ থেকে বলতে যে যারা এর অ্যাপ্লাই করবে তারা নাকি সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকবে। কি বলবেন, আপনি একজন প্রবীণ মানুষ?
বলছি এখন ওনার চিন্তা ভাবনা ওনার কাছে, ওনার এই মানে কুচিন্তাটাই আগে তাকে বলবৎ রাখার জন্য উনি বল রাখবে, এটাই ভাবনাটা চারদিকে ছড়িয়ে বেড়াচ্ছে। এত দাফাদাফি এতদিন কেন, এতদিন হলো না কেন? আজকে এই দাফাদাফিটা উঠছে, যখনই কেন্দ্র এটা হাত দিল তখনই এর মধ্যে ঝড় উঠে দিচ্ছে, দাফাদাফি হচ্ছে। কোনো মানুষ ওর কথা গুরুত্ব দিবে না।
আপনারা কি চাইছেন?
না, এটা হওয়া ভালো হয়েছে, CAA হোক, এটা তো আমাদের অনেক দিন আগেরই প্রার্থনা ছিল, তো সেটা হতে হতে একটু লেটে হলো, অনেক ভালো।
ঠিক, একবার আর একটু জেনে নেওয়ার চেষ্টা করবো। এখানে মাস্টারমশাই আছে, আরেকজন আছে প্রবীণ মানুষ। বলছি কি বলবেন বলুন রাজ্যের মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে?
দেখেন, মুখ্যমন্ত্রী তো আমাদের বিরোধিতা করতেছে আজ থেকে নয়, দীর্ঘদিন যাবৎ। কাজেই আমরা ওনার বিরোধিতা শুনতে শুনতে এখন আর ওনার কথা শুনতে ইচ্ছা করে না, আর ওনার কথা আমরা মানব না, শুনবো না।
আমরা নরেন্দ্র মোদীর একান্ত মানে ওনার অনুগত, ওনার চেষ্টাতে উনি দয়া করে আমাদের নাগরিকত্ব দিয়েছেন। এই জন্য নরেন্দ্র মোদীকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমাদের ষষ্ঠতম ঠাকুর শান্তনু ঠাকুরকে। তিনি আন্দোলন,
যদি রাজ্যের মুখ্যমন্ত্রী এই সরকারি পরিষেবাগুলো বন্ধ করে দেয় তাহলে কি করবে?
দেখুন, সরকারি এইগুলো সংস্থাগুলো যদি বন্ধ করে দেয় আমাদের তো কিছু বলার থাকবে না, কারণ উনি যেটা করেন তা করেনি, উনি যে কত ভালো করেন আমাদের তো দেখা আছে। তো তখনই দেখবো আমরা কী করা যায়। আমাদের তো নরেন্দ্র মোদী আছে, কেন্দ্র সরকার আমাদের সাথে আছে। সুতরাং আমরা যদি আজ ওনার সেই সব প্রকল্প থেকে বঞ্চিত হই, তবু আমাদের প্রথমে সর্বপ্রথম এই নাগরিকত্ব, এটাই আমাদের প্রথম পাওনা, এটাই আমাদের দরকার।
আরেকবার একটু জেনে নেওয়ার চেষ্টা করবো, এখানে একজন মহিলাও রয়েছেন। বলছি যে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাখা হবে, লক্ষ্মীর ভাণ্ডার তো পান আপনারা, যদি বন্ধ করে দেয় তাহলে কি হবে? নাগরিকত্ব দরকার না লক্ষ্মীর ভাণ্ডার?
অবশ্যই নাগরিকতাই দরকার, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারও সাধারণ মানুষের দরকার। আর যেটা দিদি বলেছে যে আমাদের কোনো সুযোগ সুবিধা দিবে না, সাধারণ মানুষের খুব সমস্যা হয়ে যাবে। তো আমরা সেই মতে আমরা সবাই মিলে আন্দোলন করব যাতে আমরা সুযোগ সুবিধা পাই। তাছাড়া তো আর কিছু বলার নেই। আর উনাকে তো কিছু বলার নেই, উনার উপরে তো জোর খাটিয়ে আমরা কিছু করতে পারবো না। তো উনি যেটা বক্তব্য নিয়েছে এখন বর্তমানে খুবই খারাপ, খারাপজনক বিষয়। তো দেখছি আমরা কি করতে পারি।
টিটো রয়েছেন আমাদের সঙ্গে। টিটো, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে এই আইন তৈরি করা হয়েছে মানুষের নাকি অধিকার কেড়ে নেওয়ার জন্য, আর পুরোটা নাকি বিজেপির ভাওতাবাজি। তুমি যাদের সঙ্গে রয়েছো তাদের অভিমত কি, তারা কি বলছেন?
পাবে আমাদের মতুয়াদের জন্য পাবে।
দেখো, একদম তাই। এই মুহূর্তে আমি রয়েছি মতুয়াদের যে পীঠস্থান অর্থাৎ ঠাকুরনগর ঠাকুরবাড়ি, এই যে দীর্ঘ প্রায় 3 দশকের তাদের যেই যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে তারা কিন্তু মুক্তি পেয়েছেন। এবার তারা বলছেন অর্থাৎ যে CAA লাগু হলো, আমার সঙ্গে মতুয়া সম্প্রদায়ের একাধিক মানুষ রয়েছে, প্রত্যেকের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, কি বলবেন আপনারা, এই যে CAA লাগু হলো, আপনারা কতটা খুশি? আগে বলুন।
আমরা খুশি, যেহেতু আমাদের যে অসম্পূর্ণ কাজগুলো আমাদের এভাবে ঝুলিয়ে রেখেছিল কংগ্রেস সরকার, সেটি আজকে মোদী সরকার ক্ষমতায় আসার পরে আজকে বাবা শান্তনু ঠাকুরের প্রচেষ্টায় আজকে আমরা একটু সুখের হাওয়া পাচ্ছি মনে হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে যে পুরোটাই ভালো।
আরে ও তো পাগলি, ওর কোনো ই আছে? ও তো মিথ্যা প্রচার করে, যে সন্ত্রাসকে নিয়ে, যে যত অত্যাচারিত নারীদের পরে অত্যাচার করে, যত সন্ত্রাসবাদী করে, তাদের নিয়ে এসে তার দল করে। এই বাড়িতে দেখেন, এই বাড়িতে
কি বলবেন আপনারা, কি বলবেন? এতদিন ধরে আপনাদের যে একটা দীর্ঘদিনের দাবি ছিল CAA লাগু তো হলো, কত?
আমরা বহুত খুশি, যে খুশি সে খুশি আমরা প্রকাশ করে সেটা মানুষের সামনে বলতে পারবো না, এত খুশি আমরা। আমাদের দীর্ঘদিনের যে দাবি ছিল মতুয়া মহাসংঘের, সেই দাবি আজকে বাস্তবায়িত করেছে আমার কেন্দ্রীয় সরকার এবং আমার শান্তনু ঠাকুর। আমার শান্তনু ঠাকুর সেটা বাস্তবায়িত।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে এটা পুরোটাই মিথ্যে ভাওতা, আপনাদের
মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে আমাদের কোনো স্বীকৃতি না হোক, আমরা এইভাবে ভেসে বেড়াই, জলে যেমন শ্যাওলা ভেসে বেড়ায় তেমন আমরা ভেসে বেড়াই, এইটাই মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে। আর আমাদের দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ব্যবহারই করেছে, আমাদের বাস্তবায়িত যে রূপ সেই রূপ আমাদের ধারণ করতে দেয় নাই। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় আমাদের এইরকম ভাবতার উপরে পরিচালনা করেছে।
কি বলবেন আপনারা, কি বলবেন
আমরা বড় খুশি এখন যে আমরা CAA পেয়েছি, এর কোনো বিকল্প নেই। শান্তনু ঠাকুরের কৃপায়, তার প্রচেষ্টায় আমাদের যে স্বয়ংসম্পূর্ণ আমরা ভারতবর্ষের নাগরিকত্ব আমরা স্থাপিত হলো, এটা আমাদের প্রাধান্য পাওয়া।
দাদা, কি বলবেন আপনারা, কি বলবেন, কতটা খুশি?
দেখুন, আমরা অনেক খুশি, কারণ বাংলাদেশ, পাকিস্তান, যে আফগানিস্তানতে যে হিন্দুরা এই দেশে মানে ধর্মের ভিত্তিতে এই দেশে আসছে, মানে আমরা অত্যাচারিত হয়ে আজকে তারা সবাই স্বাধীন। আজ শান্তনু ঠাকুর যে স্বাধীনতা বা কেন্দ্র সরকার যে স্বাধীনতা দিচ্ছে, এর থেকে আর খুশি কি থাকে? সর্বশ্রেষ্ঠ খুশি আমরা।
অর্থাৎ আজকে থেকে আপনারা সবাই স্বাধীন। এখনো যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো। দাদা, কতটা খুশি আপনারা?
আমরা খুব খুশি, এই সিএ পাওয়ার জন্য খুব খুশি, ঠাকুরের বড় কৃপা। আর মমতা যে ব্যবহার করে, মানে উনি যে কোন ধর্ম করে এইটাই বুঝলাম না।
মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই বিষয় নিয়ে সরব হচ্ছেন। অন্যদিকে বিজেপি নেতৃত্ব সবসময় বলে আসছে একটাই কথা, যেটা নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়, নাগরিকত্ব দেওয়ার জন্যই হচ্ছে এই আইন। আর বিজেপি সাংসদ দিলীপ ঘোষ তিনি কি বলছেন শোনাবো।
অনেক আওয়াজ আমরা শুনেছি, কেন্দ্র সরকার ব্যবস্থা এমন করেছে কাউকে বঞ্চিত কেউ করতে পারবে না। অনলাইনে পোর্টালে সবাই নাম রেজিস্ট্রি করবেন, যা কিছু ডকুমেন্ট আছে দিয়ে দেবেন, আর তারা কার্ড পেয়ে যাবেন। যেমন আয়ুষ্মান কার্ড আমরা পেয়ে যাচ্ছি, যারা বিদেশ থেকে এসেছে তাদের নাগরিকত্ব দিচ্ছে। ভারত সরকার বারবার দেয়, এবারও দিয়েছে। মমতা ব্যানার্জি যা মিথ্যা কথা বলেছিলেন এখন সেগুলোর উত্তর দিতে হচ্ছে। এখনও মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কদিন পরে সব ঠিক হয়ে যাবে। আজকাল মানুষ এত বোকা নয়, সব কিছু দেখে নিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এতে হতে ওনার মিথ্যা কথায় কেউ আর পড়বে না। কাজ করেছে, কবে করলো, আজ করলো কি কাজ করলো, মানুষ ভোট দিয়েছিল, উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন নরেন্দ্র মোদী, প্রতিশ্রুতি রক্ষা করেছেন। মমতা ব্যানার্জিকে বলুন না, অনেক কথা বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, সেগুলো রক্ষা করুন।
নাগরিকত্ব যায়নি আর যাবেও না, মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝানোর চেষ্টা করছেন। প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি রেখেছেন, তাই তো দেশ জুড়ে লাগু হয়েছে CAA, এমনটাই বললেন সাংসদ দিলীপ ঘোষ। তবে এই পুরো বিষয় নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলবেন শুনবো।
আজকের সরকার এই নাগরিকত্ব আইনের নামে ভারতবর্ষের মানুষের মধ্যে এক অদ্ভুত বিভাজনের রাজনীতি তৈরি করল, যার কোনো প্রয়োজন ছিল না। মোদি জানে যে এই আইনটা একটা বেআইন, তাই মোদি নিজের ইমেজ খারাপ করলো না, তার জন্য amit shah কে দিয়ে বলালো, কারণ মোদি জানে এই আইনটা বেআইন, তাই এটা নিজে বলছে না, amit shah কে দিয়ে বলাচ্ছে, দূর থেকে হাততালি দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই সুরে আবার সরব হয়েছেন অভিষেক ব্যানার্জিও। তিনি কি বলেছেন এই বিষয় নিয়ে শুনবো।
আপনারা দেখেছেন CAA রুল ড্রাফট করে সংবাদ মাধ্যমে আগে ছেড়ে দেওয়া হয়েছে, তারপর নোটিফিকেশন হয়েছে। বিকেল থেকে সব চালানো শুরু করলো যে CAA কার্যকরী হচ্ছে। একবার নিজেকে জিজ্ঞেস করুন, যারা CAA নিয়ে ভোট নিয়েছিল তারা ভোট নিয়েছিল আপনার কাছে 2019 সালে। ভারতবর্ষে 2019 থেকে 24-এর মধ্যে শয়ে শয়ে বিল পাস হয়েছে। একটা বিলের নিয়ম বা রুল ফ্রেম করতে 1 থেকে 1.5 মাস লাগে। CAA রুল ফ্রেম করতে লেগে গেল 5 বছর। কালকে যে CAA রুল ড্রাফট করে ছাড়া হয়েছে সেখানে খালি 40 পাতার ফর্ম, ভিতরে কিচ্ছু নেই। এই ফর্ম নিয়ে আপনি কোথায় অ্যাপিল করবেন, আবেদন করবেন, কিচ্ছু নেই। আর একটা গাজরের মতো, জুমলার মতো।